আসসালামু আলাইকুম। এটা আসলে দুপুর হয়ে গেছে, জোহরে আজান হয়ে গেল মাত্র। আমরা আসছি গাড়ি লোড করতে, ধান লোড করতেছি। খুব রোদের মধ্যে, রোদটা আসলে খুব ভালো লাগতেছে। লোড হচ্ছে। এই জায়গাটার নাম হলো, নামটা তো ভুলে গেলাম। হ্যাঁ হ্যাঁ, গোসখালি, গোসখালি। হ্যাঁ, মহিষকাটা থেকে বাইরে ঢুকছি, গোসখালি। এখান থেকে লোড হচ্ছে। আমরা দুই গাড়ি, সাইফুল আছে, সাইফুল আবার আছে হচ্ছে 71, মানে 600 কত নাম্বার গাড়ি, 668 নাম্বার গাড়িতে। ওই যে আতির সাথে গাড়িটা ওই পাশে রাস্তার ওখানে রাখা আছে, একটু জুম করি, ওই যে ওখানে রাখা আছে। আমারটা আগে লাগানো হয়েছে। এখন আজকে আমরা 300 বস্তা করে ধান নিছি, আমিও 300 বস্তা, ও 300 বস্তা, এখান থেকে 600 বস্তা মাল দুই গাড়িতে লোড হয়ে যাবে। ভয় হচ্ছে ওই রাস্তার ওখানে, এই রাস্তা থেকে বাইরে যায়, সামনে একটা পুকুর আছে, পুকুরের ওখানে একটা খারাপ জায়গা আছে, একটু ডিস্টার্ব। আমরা চাইছিলাম এখান থেকে 150 বস্তা 150 বস্তা করে ধান নিয়ে যাব, যে আবার মেন রাস্তা থেকে লোড করব, কিন্তু এখান থেকে সব লোড হয়ে যাচ্ছে। এই জন্য চাইলাম ঝামেলা কম, এক পয়েন্টের থেকে দুই গাড়ি লোড হয়ে যাচ্ছে। তো কষ্ট হলেও আস্তে ধীরে দেখে শুনে যাবো, প্রয়োজন এখানে ইট টিট দেবো, দিয়ে আবার যাবো একটা পুকুরের সাইডে। যাওয়ার সময় ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো, যদিও হয়তো বা বাইরে হইতে সন্ধ্যা হয়ে যাবে, কারণ দুই গাড়ি একসাথে বাইর হবো। তো সাথে থাকেন আপনারা, নতুন একটা ভিডিওতে স্বাগতম আপনাদেরকে। আর এই সফরটা আপনাদেরকে দেখাবো। এই পটুয়াখালী,
আগে বললে বস্তা আরো টেনে রাখতাম।
এখান থেকে যাচ্ছি আমরা হচ্ছে ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী, দুই গাড়ি একসাথে। আর বিস্তারিত কথা যেতে যেতে হবে, সবাই সাথে থাকবেন আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে থাকেন। এখান থেকেই 300 বস্তা লোড হয়ে যাবে ইনশাল্লাহ। দেখাই বিষয়টা, দিনের বেলা লোড হয় খুব কম। আর আমিও আজকে বডির উপরে উঠলাম, মানে রোদটা খুব ভালো লাগতেছে এই জন্যে। সাইফুল কিন্তু আমার সাথেও, সাইফুল তুই আমার এই গাড়িতে ডিউটি করেছিস? না, এই গাড়িতে মনে হয় ডিউটি করিনি, এটাই করিনি কখনো।
এটা না।
অন্য এক সময় আমরা একসাথেই ছিলাম একটা সময়, মানে ও এখন আতির সাথে আছে, আর ও আমাদের হাতে মানুষ নাকি রে?
হুম।
এখন মানুষ বলাটা ভুল হবে, ও আমাদের হাত থেকে কাজ শিখতেছে এখনো। কিন্তু বদমাশ আছে এটা, আমারটা হচ্ছে বেশি বদমাশ, এটা হলো বদমাশ, ঠিক আছে, ফাঁকি দেওয়ার ওস্তাদ।
জি, অবশ্যই।
যাই হোক, এখানে লেবার ভাইরা ভালো আছে, আর কাজটা দ্রুত হয়ে গেল, আমারটা লোড হয়ে গেল। আবার কিছু মাল বাকি আছে, এগুলো কাটা করবে এখান থেকে। আতির গাড়িটা ওখানে রাখা আছে, কাটা করা শেষ হলে দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে লোড দেবেন। এ ভাই, আমারটা কি শেষ করে দিয়ে খাওয়া দাওয়া করবেন নাকি খাওয়া দাওয়া করে শেষ করবেন? খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায়? আমরা খাওয়া দাওয়া করবো কোথায়?
একা খাইয়েন না, আমাদের নিয়ে খাইয়েন।
হোটেল আছে ওখানে?
যাই হোক, আশেপাশে সব ধানের এলাকা, প্রচুর ধান হয়েছে আলহামদুলিল্লাহ এলাকায়। তো সাথে থাকেন, আর রাতে একটা বড় সফর আছে ঈশ্বরদী পর্যন্ত, যেতে যেতে আবার অনেক কথা হবে, দেখাবো কোথায় আছি, কী করতেছি, ট্রাক ড্রাইভারের জীবনের গল্প, আমার জীবনের গল্প। সাথে আরেকজন নতুন সফর সঙ্গী আছে আতি এবং সাইফুল। আমরা এক সফরে একসাথেই যাব হচ্ছে, কোথায় যাচ্ছি?
ঈশ্বরদী।
ঈশ্বরদী। ঈশ্বরদী। যাক, এটা হচ্ছে আমাদের ট্রাক লাইফ, ট্রাক ড্রাইভারদের জীবন। তো বাকি কথা যেতে যেতে হবে, সবাই সাথে থাকবেন, ধন্যবাদ। শেষ, মানে 200 বস্তা কাটা করা ছিল সেটা উঠে গেল, আর কিছু মাল আছে সেগুলো কাটা করবে, আবার গাড়িতে লোড হবে। এই বস্তা ভাঙতেছে, তারপরে
অসুখ বিসুখ এত কদিন কম থাকে,
কাঁচাই ধান।
যে কদিন বল যখন কমে যায় তখন দেখবেন ডায়াবেটিস হতে দিছে।
ডায়াবেটিস অমুক সমুক হ্যান ত্যান।
কি এটা শেষ করতে খাবেন?
না না না, আপনি খেয়ান
সেটাই বলতেছি,
মানে ভাত হয় নাই তো রেট
খেয়ান খেয়ান।
আপনারা যাই খাইয়েন, আমাকে আপনার গাড়িতে মাল আর উঠবে না।
করুন, আপনারা খান গাওয়ান যান,
আমি সেটাই বলতেছি।
খাওয়া দাওয়ার পর আপনারা খাইয়ে রিল্যাক্স হন।
ঠান্ডা মাথায় খাইয়ান যান।
ঠিক আছে,
ওই কোবালটা কিরম লাগছে না?
সব ছিল তো ওই দুটো বস্তা একটু বাইরে হয়ে গেল কেসিতে। যাক আলহামদুলিল্লাহ হোক। লক করেছিস?
হুম।
হ্যাঁ, দেখি খাওয়া দাওয়া করতে হবে।
কেমন ব্যথা না ব্যথা
একটু আগে ভিডিওতে যে কথাটা বলতেছিলাম যে একটা জায়গায় একটু অসুবিধা, এইদিকে যা অসুবিধা আছে কোনো সমস্যা না, এই জায়গাটা একটু অসুবিধা, মানে এখানে একটা বিট আছে, এই বিটটা পার হয়ে, এটা পুকুরের সাইড তো, এটা পুকুরের সাইড, ইট দিয়ে রাখিছে, এই জায়গাটা একটু অসুবিধা, একটু দেখে শুনে সাবধানে বেরোতে হবে, হলো কথা।
ভেঙে গেছে এখন।
প্রয়োজন আর কিছু ইট এখানে আমরা দিয়ে দেবো।
হুম।
হ্যাঁ, আরও কিছু ইট আমরা ম্যানেজ করে সন্ধ্যের পরে ইট ম্যানেজ করে ফেলবো। এই সপ্তাহ ছড়াই ছিটাই আসে না বুঝলি, আর কিছু দিয়ে এই জায়গাটা একটু উঁচু করে দেবো, তাহলে গাড়িটা অত কাজ নেবে না, এখানটায় অনেক বেশি কাজ নিয়ে নেবে।
তবে এই গাড়িতে প্রত্যেকটা গাড়ি বেরিয়ে পড়বে,
আরও কিছু ইট টিট ম্যানেজ করে ফেললাম সন্ধ্যাবেলা করে ইট দিয়ে, মানে এই জায়গাটায় গাড়ি এদিকে সরে যা,
অনেক কাজ নেবে।
ওই জায়গাটায় গাড়ি একটু কাজ হয়ে যাবে, এই জন্যে যাওয়ার সময় ইট দিয়ে দেবো, এসব সমস্যা না। এখানে ঘোষখালি বাদঘাট, আমতলি, বরগুনা, এটা বরগুনার ভিতরে। যাই হোক, পটুয়াখালী বলে চিনি, দিক ঠিক করতে পারি না। এখানে ছোট্ট একটা হোটেল পাইছিলাম, ওখান থেকে খাওয়া দাওয়া করলাম। পাঙাশ মাছ ছিল আর ব্রয়লার মুরগি ছিল, পাঙাশ মাছ দিয়ে খেলাম, সিম দিয়ে রান্না করছে, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। আবার খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাই, দেখি কি হয়।
আলহামদুলিল্লাহ, এখান থেকে আসরের নামাজটা আদায় করলাম। আমি যেখানে দাঁড়াইছি এটা হচ্ছে একটা ইউনিয়ন পরিষদ, গুলিশাখালী ইউনিয়ন পরিষদ, অনেক পুরাতন, পিছনে দেখেই বুঝতে পারতেছেন। তো যাই হোক, নামাজটা আদায় করলাম। গাড়ি লোড হচ্ছে, আমারটা শেষ হলে আবার আদিরটা লোড হবে। তো সাথে থাকেন, রাতে একটা লম্বা সফর আছে, জানি না কতদূর যেতে পারবো, যেহেতু ফেরির একটা ব্যাপার আছে। সব সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। এই পয়েন্ট থেকে আমারটা শেষ হয়েছে, 300 বস্তা একটু হাই দেখাচ্ছে। আর বানতেছে, বাধা শেষ হইলে ওই গাড়িটা লাগাবো, আগে বাধা শেষ হোক।
আসেন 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 আসেন
না, বেরিয়ে আসেন, চলে গাড়ি।
আসেন আসেন আসেন, টান থাকেন টান থাকেন টান থাকেন, যান যান যান। গাড়ি সোজাই গেছে, থাক, যান বরাবর, যান বরাবর, আসেন আসেন। ওখানটায় অনেক খারাপ অবস্থা পুকুরের পাশে তো। ওই যান, লোড মোড করে নেন, লোড মোড করে নেন, আমরা সামনে দিয়ে থাকি।
হ্যাঁ, কি বলে তোমার ভাই বিড়ি বিড়ি খাইতে দেয় কিনা?
হয়তো দেখেন শোনেন। তো আমরা মেন রাস্তায় দিয়ে দাঁড়াবো, যেহেতু ওখানে সিঙ্গেল রাস্তায় পরে গাড়ি রাখা নিষেধ।
আমতলী ফেরিঘাট বহুদিন পর, গত বছর ধানের সময় ফেরিঘাটে আসছিলাম, আপনারা দেখছিলেন সেসব ভিডিওগুলো। আর আজকে আবার আসলাম। তো রাস্তা তো অনেক সিরিয়াল, মানে আমি এক ফেরিতে পাবো না, 2 নম্বর ফেরি আসলে পরে পাবো। দেখি আসে ঘাটের কি অবস্থা। ধানের গাড়ি বেশি নাই দুইটা, কিন্তু অন্য অন্য গাড়ি আছে বেশি, মানে আমরা হয়তো পাবো না ফেরি। বেশ অনেকগুলো সিরিয়াল আছে, আমি পাচ্ছি না শিওর। এই ছোট গাড়িটাই 12 বড়, ওটা তো 250 বস্তা নিচ্ছে রংপুর তারাগঞ্জের। আজকে রংপুর তারাগঞ্জ 160 টাকা মার্কেট দিল দেখলাম। আমি তো আজকে বছর প্রথম 300 বস্তা নিলাম। দিনাজপুর গেলাম না, ঈশ্বরদী যাচ্ছি, একটু কাজ কাম আছে শেষ করে তারপর আস্তে আস্তে আবার ওদিকে উঠবো ইনশাল্লাহ। এখন কিসে আরো কয়টা গাড়ি উঠছে, আরো আগায় দেওয়া লাগবে, আরো আগায় দেওয়া লাগবে
জীবনে
দিস নে।
মানুষ আছে
এখন তো শেষ, কাজ শেষ,
না, আমার গ্লাসটা
শেষ কর, কাজ আছে আমার অনেক।
বাইরে শেষ,
এখন ভিতরে শেষ হয়নি,
ভিতরে ওই সাইডে বাকি আছে।
কথা বন্ধ করে দেন,
আমার কাছে আসা লাগবে না, আমি জীবনে আমার ভালো লেগেছে।
আমি দেবানে।
যেমন নেশা টেশা করেছি
তো আমরা আমতলী ফেরিঘাটে আছি নাকি ভাই?
অনেকদিন পরে, গত বছর পার হয়েছি, আর এই পরে তার পার হয়নি, গত বছর ধানের সময় পার হয়েছি।
অনেকদিন পর। হুম। জি।
আর এর মধ্যে যা গেছি সব মির্জাগঞ্জ দিয়ে অনেকদিন।
আর মির্জাগঞ্জের ফেরিঘাটের রাস্তা অনেক খারাপ অবস্থা, যেহেতু ও সাইডে যাওয়া যাবে না, এখন আমাদের আমতলী দিয়ে যাওয়া আসা করতে হবে।
হ্যাঁ, বরগুনা হয়ে যাব।
হ্যাঁ, বরগুনা হয়ে যাবো।
রাস্তা 30 কিলো বেশি হবে, কিন্তু রাস্তাটা ভালো।
জি।
যেহেতু আজকে রাতে কভার হবে না আমাদের, এখন 9টা বাজে, ফেরি পার হতে 10টা, 11টা, 12টা, 1টা বাজে বরিশালে উঠতে, একটা বরিশাল থেকে ছাড়িয়ে কষ্ট হয়ে যাবে অনেক।
হ্যাঁ, অনেক কষ্ট হয়ে যাবে।
দেখি ফি আমানিল্লাহ, আল্লাহ ভরসা।
যেহেতু এখন ফেরিতে উঠবো, ফেরি চলে আইছি, যায় না কে? সবাই ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, নাকি ভাই? কথা বলেন না কেন? একটু কিছু বলেন ভাই।
কি বলবো, মানে আর একটু আগে ফেরিটা 1 ঘন্টা আগে পাইলে আজকে রাতে কভার হয়ে যেত, এখন যেতে গেলে খুব কষ্ট হয়ে যাবে। দেখা যাক, আল্লাহ ভরসা।
গাড়ি স্টার্ট দিছে, যান। অনেক অনেক খারাপ অবস্থা এই জায়গাটায়। বাবা বাবা, ফেরিঘাটের রাস্তা। ও যান যান, বাড়ান বাবা, হালকা যাবো, যান। বাইরে রাখেন, বাইরে রাখেন।
একটু আগে প্লেস করে নিই গাড়ি, তারপর না
জি
বাইরে থেকে দিলে আসবে না।
না, এই একটু ঘোরায় ঘোরায় নিতে হবে, ও কেটে ঘুরে নিতে হবে। যান, আরে বাইরে রাখেন।
ও বাবা, বরাবর যাবো। যান যান যান। বাবা,
এমন অবস্থা ব্রেক করার গাড়িগুলো রে, তাহলে আগে সাথে ডাক দিতে হয় আমারে, তাহলে এগুলো সাথে আমাদের ডাক গেলে আবার লোড গাড়ি না, আমরা যখন দাঁড়াতে পারি
সব লোক গাড়ি হইলে হুম হুম সাজাইও না।
যান যান,
এসে
বান ডানে থাক, ও থাক। তো আমরা ফেরিঘাটে উঠে গেছি, এখনই ফেরিটা ছাড়বে। তো ওই পারে ওঠার সময় ভিডিওটা করবো, সবাই দেখবেন আর ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, নাকি ভাই? তো আমরা ফেরিঘাটে এপারে চলে আইছি। তো এখন হ্যাঁ ফেরির থেকে এখন উঠবো, হালকা যাবো ভাই, গাড়িটা উঠে যাক। যান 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 যান। আরে বাবা, অবস্থা কি অবস্থা, ওরে মা। তো এখন আর বেশি কথা বাড়াবো না, তো ভিডিওটা শুধু দেখতে থাকুন আর আমাদের ইউটিউব ফেসবুক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কি ভাই, On The Way 360, একই নামে দুইটা,
হ্যাঁ
সাথে থাকুন, দেখতে থাকুন।
জোবাইদা ফিলিং স্টেশন, এখানে তো মাঝে মাঝে এসে থাকা হয়। ওই যে সামনে গাড়িটা রাখি ওখানে। তো এখান থেকে তেল নিচ্ছি। গতকালকে বরিশাল দবদবিয়া 0 পয়েন্ট থেকে তেল নিয়েছিলাম, আর আনলোড করে আবার লোড টোড করে ইনশাল্লাহ আসলাম। এখান থেকে তেল নিয়ে নিচ্ছি, আল্লাহ যতদূর নিয়ে যায়। এখন যেহেতু রাত 12টা বেজে গেছে, জানি না কতদূর যেতে পারবো, আল্লাহ যতদূর নিয়ে যায় আর কি। আপনার সাথে থাকেন। শরীরটা আসলে কয়েকদিন এক কথা বলতে খারাপ লাগে, শীতের সময় একটু আলসামি লাগে, রাত গভীর হলে ঘুম আসে, এ হলো কথা। আর সাথে থাকেন, আবার রাস্তায় কোথাও দাঁড়াতে দেখাবো ইনশাল্লাহ। তো পাম্পের থেকে আবার ডাক দিল চা খাওয়ার জন্য, চাটা খেয়ে আসি।
ও এখন আর যাবো না, যেহেতু অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন বিশ্রাম নিতে হবে নাকি ভাই? খেলাধুলা তো কি বলবেন বলেন।
এটা কোথায় এসে দাঁড়াইছি আমরা? এই জায়গাটার নাম হচ্ছে, এখানে সাইনবোর্ডটা দেখি, বাজিতপুর, বাজিতপুর রাজৈর মাদারীপুর।
বাজিতপুর
এখানে এসে দাঁড়ালাম। সন্ধ্যার দিকে কিন্তু পটুয়াখালীর দিকে, সন্ধ্যার টাইমে পটুয়াখালীর দিকে এতটা ঠান্ডা ছিল না, না
না
এখন তো এদিকে ঠান্ডা বেশি,
একটু অনেক বেশি।
একটু অনেক বেশি। যাই হোক, যেটাই হোক, এখন কথা হলো এসে দাঁড়ালাম পাম্পে, এখন আর যাবো না। 4টা বেজে গেছে, রাত 4টা বাজে, ক্লান্ত হয়ে গেছে, মানে ঘুম ধরে গেছে। অযথা যে রাতে কভার করতে পারবো না, যেহেতু পাবনা ঈশ্বরদী পর্যন্ত যেতে হবে, এখন অনেক রাস্তা, অনেক হাইওয়ে ঝামেলা আছে দিনের বেলা, ওভারলোড, সুতরাং যেতে পারবো না, অনেকগুলো হাইওয়ে পার হইতে হবে, অসম্ভব। সুতরাং এখানে বিশ্রাম নেবো, আগামীকাল রাতে আবার চলে যাবো। তো এতক্ষণ সাথে ছিলেন, ভিডিওটা দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশ্রামে যাই, সকালবেলা ঘুম থেকে উঠে আবার কি অবস্থায় আছি, কীভাবে ট্রাক ড্রাইভারের জীবন সময় পার হচ্ছে সেগুলো আবার দেখাবো। তো সবাই সাথে থাকেন, বিশ্রামে যাচ্ছি, ঘুমাই এখন, খুব ক্লান্ত হয়ে গেছে। তবে আমার কিন্তু ক্লান্ত হইলেও গাড়ি চালাতে ইচ্ছে হচ্ছিল অনেক, যে এখন আরও কিছু গাড়ি চালাই, মানে ভালো লাগতেছিল, কিন্তু কিছু করার নাই। অযথা যে গাড়ি চালালে আপনি রাতের ঘুমটা প্রয়োজন, রাতের বেলাটা ঘুমটা ঘুমাই, কালকে রাতে আবার ঘুম পাবো তাহলে।
আপনি ডাইন সাইড দিয়ে ওঠেন, আমি বাম সাইড দিয়ে উঠি, যেহেতু আমি হেল্পার মানুষ।
কেন
তো গাইস আসেন, কে দেখেন ভাই বন্ধু হলে ডাক দেন।
হ্যাঁ,
কি বললেন?
রাবিয়া ফিলিং স্টেশন, এখানে আসি। এই পাশে একটা ছোটো হোটেল আছে, এখানে খাওয়া দাওয়া করলাম। গাড়ি ওখানে রাখছি, এবার ছাড়বো, এখন ছাড়বো না, সন্ধ্যার পরেই ছাড়বো। শরীরটা খুব ক্লান্ত লাগতেছে, আর একটু বিশ্রাম নিয়ে যে আপনার সাথে ছিলেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সারাদিনটাই ঘুমালাম। মাগরিবের নামাজটা পড়ে এখান থেকে ইনশাল্লাহ গাড়িটা ছাড়বো। তো আর হ্যাঁ, আর আমাদের সাথে আর একটা গাড়ি ছিল, ওই যে বলতেছিলাম সাইফুল এবং আতি। দুর্ভাগ্যবশত কালকে ওদের গাড়িটা লোড হয়েছে অনেক দেরিতে, রাত 12টা বাজে গেছে লোড হইতে হইতে। তো আমি চলে আসছিলাম, কারণ যে পয়েন্টটা থেকে লোড করছিলাম ও পয়েন্টে গাড়ি রাখার জায়গা ছিল না, এই জন্য বাইরে চলে আসছিলাম। ওরা আসছে মুস্তাকপুরের ওখানে আসে, আসলে আবার মাগরিব পরে ইনশাল্লাহ একসাথে ছাড়বো। তো আপনার সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মাগরিব নামাজটা এখানে শেষ করে ছাড়তেছি, আপনার সাথে থাকেন। রাতের বেলা আর কিছু সফর রাস্তা বাকি আছে, দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন, ধন্যবাদ। ভাঙা এসে দাঁড়ালাম, ওই যে 668-এর সাথে দেখা হয়ে গেল, একসাথে হইলাম আবার। কাল রাতে একটু গ্যাপ হয়ে গেছিলো, এখন একটু এখান থেকে চা খেয়ে আবার ছাড়বো গাড়িটা চেক চাক করে। আর গ্লাসে তেল তেল হয়ে যাচ্ছে, মানে কুয়াশার কারণে। হ্যাঁ, আমি গ্লাসে ময়লা থাকলে, অপরিষ্কার থাকলে আমি গাড়ি চালাতেই পারি না, আসলে একটু অসুবিধা হয়। গ্লাস পরিষ্কার থাকলে গাড়ি চালায় মজা পাওয়া যায়, ক্লিয়ার সব কিছু দেখা যায়, দেখে শান্তি, গাড়ি চালায়ও শান্তি, সব কিছুতেই ভালো লাগে। এই জন্য শীতের সময় চালক ভাইয়েরা অবশ্যই অবশ্যই গ্লাসটা বেশি বেশি পরিষ্কার রাখবেন, তাহলে দেখতে সুবিধা হবে। টায়ার ঘোরাতে হবে, টায়ার ঘোরাতে হবে জরুরি, হ্যাঙ্গারে কাজ করতে হবে, অনেকগুলো কাজ বাদি আছে।
রিং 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 কিনতে হবে,
রিংও কিনতে হবে, যশোরে না ঢুকলে রিং কেনা হচ্ছে না, রিং কিনতে হবে।
ইমার্জেন্সি ইমার্জেন্সি লাগবে রিং।
হ্যাঁ, ইমার্জেন্সি টাকা লাগবে না?
ওই যে ভাইরা আইছে, ভাইরা আইছে, টাকা ব্যবস্থা করা যাবে, টাকা ও
দে তুই আমার 50,000 টাকা দে, গাড়িটা রেডি করি।
আমি নগদে দিতে পারি।
আর অবস্থা,
চল চল যাই। ভাই আমার থেকে তোর বেশি কম হইয়ে। এটা ভিডিও শুরু হয়ে গেছে, তোর ভাষাই দেবে বলে।
হ্যাঁ আতি, হ্যাঁ আসলে কালকে ওর সাথে আমার একটা গ্যাপ হয়ে গেছিলো, দাঁড়ায় এখানে, কালকে ওর সাথে একটা গ্যাপ হয়ে গেছিলো এদিকে, মানে আমার গাড়িটা আগে লোড হয়ে গেছে, আর হ্যাঁ আগে লোড হয়ে গেছে, যার কারণে আমি চলে আসছিলাম।
না ঠিক আছে ভাই, ঠিক আছে, আসি আই.
আমি একটা বেইমানি, আসলে আমি বেইমানি করছি, কারণ হিসাবে আমার আগে ওর গাড়িটা লোড হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। কারণ মানে পরিস্থিতি, আমি কালকে অনেকবার বলেছি, সাইকেল বলিনি যে আমি গাড়িটা পিছনে রেখে দিই, অনেকবার বলেছি যে গাড়িটা পিছনে রেখে দিই।
যাক, অনেকবার বলেছি যে গাড়িটা এখানে রাখি একসাথে যাব, কিন্তু হয়নি পরিস্থিতি। এখন যা হোক ছেড়ে চলে যাবো। আবার জাকির চলে গেল না, সব সিরিয়াল লেগে গেছে। খাওয়া দাওয়া করলাম, রাতের খাওয়া দাওয়াটা দেওয়ান হোটেল থেকেই করলাম, হোটেল দেওয়ান খাওয়া দাওয়া শেষ করলাম। ইনশাল্লাহ আর 100-150 কিলোমিটার রাস্তা আছে, সফরটা শেষ করবো ইনশাল্লাহ। আজই কয় বস্তা ধান নেছে? যাই হোক, আর 100-150 কিলোমিটার রাস্তা আছে, রাস্তা দিয়ে যাই।
এখন বর্তমানে আছি কুষ্টিয়া লালন সেতু নাকি ভাই?
হ্যাঁ, লালন শাহ সেতু টোল প্লাজা।
জি। যেহেতু অনেক সিরিয়াল পড়ে, আজকে সিরিয়ালটা অনেক কম
যেহেতু
যেহেতু। যান
লালন শাহ ব্রিজ টোল আমাদের গাড়ির জন্য 270 টাকা।
70 টাকা।
আর আজকে আমরা এক লম্বা সফর শেষ হলো, আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ। আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার রহমত ছিল, এই জন্য এতগুলো রাস্তা নিরাপদের সহিত আসতে পারলাম, তাই না?
জি
টাকাটা দিয়ে নিই।
যান।
270 টাকা লালন শাহ ব্রিজ টোল। আর এক মিনিট, ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাবে এডিট করার পরে, যেহেতু এখন দেখিনি কতটুকু হয়েছে। তা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা সাথে ছিলেন। আর লম্বা একটা সফর শেষ হলো, ধান নিয়ে আসলাম প্রথমবার 300 বস্তা এই বছরে। ঈশ্বরদী গাড়ি খালি করবো, খালি করে আবার কোথায় যাব সেগুলো তখন আবার আপনাদেরকে দেখাবো, তো কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছাকাছি চলে আসছি। আল্লাহ তাআলার কাছে লক্ষ্য করে শুকরিয়া, ভালোভাবে সহি সালামতে আমরা পৌঁছে গেলাম। আর একটা সফর শেষ হলো, আবার নতুন সফরের নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনার সামনে আসবো, সাথে থাকেন। আল্লাহর পয়েন্টে যাই, আর অল্প কাছাকাছি যদি ঈশ্বরদী খান রাইস মিলে গাড়ি আনলোড হবে, ও সেই লাগতেছে। তবে আজকে রাস্তায় সড়কে কিন্তু ঠান্ডা কম ছিল, কুয়াশাও কম ছিল।
তাই না?
জি।
আর গত ভিডিওতে দেখছিলেন বাড়ি যাওয়ার সময় নদীর মাঝখানে গেছিলাম, হাঁটতে হাঁটতে চর পড়ে গেছে। এই যে দেখেন, একটা ব্রিজের রাস্তাটা দেখাও, ব্রিজের শুরুটা উঠলাম, এখন তো মাঝখানে যায়, এদিকে সব চর। আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এইটা কি বলে আমি জানি না, মানে লাইটিং এর কারণে আরো সুন্দর দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে। এখনো ব্রিজের মাঝখানে আমরা আসিনি, মানে নিচে এখনো চর, তাই না?
না। জি।
ওই যেসব গাড়ি লোড হচ্ছে এখানে এখনো চর, এখনো চর। চিন্তা করা যায় কি অবস্থা এক বছরে।
যাই, চিন্তা করা যাবে না কেন?
হ্যাঁ না, আসলে এত চর পড়ে শুধু দুইটা ব্রিজের কারণে, এই একটা ব্রিজ, ওই পাশে একটা ব্রিজ, আবার এখানে ড্রেজার, সব যার কারণে এখানে তাদের চর পড়ে গেছে। যা হোক, সাথে থাকেন,
তো হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শেষ তো হয়ে গেছে সফর ইনশাল্লাহ। আমাদের
এখনো তো আছে, যেহেতু হ্যাঁ গাড়ি গাড়ি আনলোড করবো সে সময়টা ভিডিও করে দেখাবো।
পয়েন্টে এখনো যায়নি, আনলোড পয়েন্ট পর্যন্ত সফর শেষ হবে। হ্যাঁ সেটাই তো, সবাই সাথে থাকেন, ভালো থাকেন, ধন্যবাদ।
হ্যাঁ,
এখন রাত 2:40 বাজে। এমন একটা মোড়ে এসে দাঁড়াইছি, মিল খুঁজে পাচ্ছিলাম না, খান অটো রাইস মিল। এই সিঙ্গেল রাস্তা দিয়ে ভিতরে যেতে হবে, অন্ধকার কীভাবে দেখায়। যা হোক, অল্প একটু সামনে যেতে হবে, 100 গজ সামনে। অনেক কষ্ট করে খুঁজে বাইর করেছি, 2-3 বার ভুল রাস্তায় চলে গেছি। পরিস্থিতি, ট্রাক ড্রাইভার
তো সবাই কালকে সকালে মতন ভিডিওটা দেখতে থাকুন।
তোর এই ডান পাশের গাল ফুলিস নি আবার দাঁতের করে?
ফুলেছে
হ্যাঁ
যেখানে ফুলতো তো এখান তো কোনো আমার সমস্যা নেই তো এখানে। তো এই জায়গায় ফুললো কেন? তো ঘোড়া এই জায়গাতে ফুলতে ফুলার কারণটা কি?
ওই যে ফুলেছি টোপ। যে সিঙ্গেল রাস্তা যত ভিতরে, এখানে প্রথমবার আসলাম, এখন পাইছি খান অটো রাইস মিল। আগে তো অরণখোলা রোডে ঢুকে গেছিলাম, আবার ওখান থেকে ফিরে এসে আবার এই রোডে খুঁজে পাওয়াই কষ্ট, যেহেতু আগে পর আসা হয়নি। এই যে সিরিয়াল টিরিয়াল কোন পাশে কি স্কেল টেস্কেল শুনে নিস ভালোভাবে, কীভাবে কি করতে হবে। যাই হোক, মেলে এসে পৌঁছালাম আলহামদুলিল্লাহ, একটু লম্বা সফর শেষ করলাম। এই কাকা কি স্কেল উঠাই দেবো?
তো স্কেল সকাল হবে। যাক আলহামদুলিল্লাহ 2024-এর শেষ সফর শেষ হলো। ইনশাল্লাহ 2025 সালের নতুন সফরে নতুন ভিডিও নিয়ে সামনে আসবো। দেখা হবে আপনাদের সাথে নতুন পরে আর একটা ভিডিওতে। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। ইনশাল্লাহ 2025 সালের নতুন ভিডিও আসতে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। 2025-এর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।